আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এসটি ব্রিকফিল্ড বিস্তারিত তথ্য জানতে যাচ্ছেন, তো বর্তমানে আপনারা যে ইটগুলো দেখতে পারতেছেন হচ্ছে আপনার এসটি ব্রিকফিল্ডের ১ নং ইটের ক্যাটাগরি। তো দর্শক, যারা প্রতিনিয়ত ইটের প্রয়োজন হয় বা বাড়ির কাজের জন্য ম্যাটেরিয়ালের প্রয়োজন হয়, তারা অবশ্যই যেই ভাইয়ের চ্যানেল উনি বারবারই বরাবর মতনই বলে যে ভাই সাবস্ক্রাইব করতে বলবেন। তো অবশ্যই যারা বাড়ির সংক্রান্ত বিষয় নিয়ে ইট, বালি, রড, সিমেন্টের ভিডিও পেতে চান অবশ্যই প্রথমে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমাদের বিষয়ে আসি। তো দর্শক, এগুলো হচ্ছে আপনার ১ নং ইটের ক্যাটাগরি। ওনার চ্যানেলের নাম হচ্ছে দর্শক brick field in Bangladesh, brick field in Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলের নাম। আর দর্শক, যারা প্রতিনিয়ত এখন বিস্তারিত তথ্যতে আসি, এই আমাদের ইটগুলো আপনার পাকা সাইজ পেয়ে যাবেন। পাকা সাইজ বলতে আপনারা আমরা কাঁচা যখন ইটটা দিই, ফর্মা দিই, সেখানে আপনার 10.5, বাকিটা আপনার 5-3 থাকে। সেখান থেকে পুরে কিন্তু আপনার এটা এখান থেকে এই পর্যন্ত পেয়ে যাবেন 9 ইঞ্চি, সর্বনিম্ন 2 সুতা পেয়ে যাবেন, মানে 2 থেকে 3 সুতা, মানে সর্বনিম্ন 2 সুতা বলি আমরা। কথা কাজ 100% এ গ্রেড রাখার জন্যই আমরা সর্বনিম্নটা বলি, আর বাকিটা 2.5 2.75 পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার 2.5, আর এটা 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 হচ্ছে 2.75। তো দর্শক, এখন বলি বিস্তারিত। তো আপনারা কোথায় নিতে পারবেন সেই বিষয়ে বলি। আপনারা ঢাকা, নারায়ণগঞ্জের যে কোনো স্থানে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, এবং কুমিল্লাতে, কুমিল্লা সর্বোচ্চ নিমসার পর্যন্ত আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো ক্যাশ অন ডেলিভারি নিতে হলে মানে বাসায় বসে শুধুমাত্র ভিডিও দেখবেন, ইট পছন্দ হইলো, সব কথা কাছে মিল থাকলে আপনি ইটটা পারচেস করতে পারবেন। মানে অর্ডার দিলেন, ফোন দিয়ে অর্ডার দিলেন, আমরা মালটা পাঠিয়ে দিব, আপনার বাসায় যাবে, তারপর আপনি মাল দেখবেন, যদি মাল ঠিক থাকে, মাল যদি 1 নাম্বার যদি অর্ডার দিয়ে থাকেন 1 নাম্বার থাকে, বা সব কিছু আপনার মন মতো যদি হয়, মাল যদি গণনা করার পর মাল যদি সব কিছু ঠিকঠাক থাকে, আপনি টাকা দিবেন, তারপর মাল নামবে। মানে আপনার বাসায় যাওয়ার পরে টাকা দিবেন, তারপর মাল নামবে, এরকম হচ্ছে বিষয়। তো দর্শক, এখন বলে দিই, যারা ইটগুলো পারচেস করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের অনেকে চিন্তা ভাবনা থাকেন যে ইটগুলো আসলে কি ওনারা কি ১ নং ইট দেয় কি না বা মিক্সিং দেয় কি না, কারণ এটা হয় প্রতিনিয়ত হয়ে থাকে। আর সবচেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে যে আপনার ১ নং ইটের সাথে ২ নং ইট মিক্স করে দেয় এবং কম দিয়ে থাকে অনেকে, যে ১০০ ইট ২০০ ইট করে কম দিয়ে থাকে এক এক গাড়িতে। তো দর্শক, আপনারা অবশ্যই গণনা করে নেবেন। গণনা করার পরে যদি আপনারা কোনো কারণবশত কম মনে হয় যে কম পান, অবশ্যই আপনারা সম্পূর্ণ ইটগুলো জরিমানা স্বরূপ রেখে দিবেন। এটা আমি বলে দিচ্ছি, এটা আমাদের কোম্পানি, এটা পিকেট, এটা আমি আপনাদের অবশ্যই অনুরোধ করতেছি, আপনারা যেভাবে শায়েস্তা মনে করতে পারেন সেভাবে করে দিবেন। কারণ আমাদের কোম্পানি থেকে কখনোই এক পিস ইট কম বিক্রি করা হয় না বা উল্টাপাল্টা কোনো অর্ডার নেওয়া হয় না। আমরা কিন্তু অনেক সাপ্লাইয়ের অর্ডার ক্যান্সেল করে দিই, শুধুমাত্র যারা ইট অর্ডার কম দিয়ে থাকে তাদেরকে আমরা ডিরেক্ট বলে দিব আমরা আমাদের থেকে নিতে পারবো না, অন্য কোনো স্থান থেকে নেব। তো দর্শক, আমাদের ব্যবসাটা হচ্ছে সম্পূর্ণ সৎ এবং হালাল ব্যবসা। আপনারা যারা নিশ্চিন্তা নির্দ্বিধায় মাল নিতে যাচ্ছেন, এখানে কিন্তু কোনো স্ক্যামের কোনো শিকার নেই। আমরা ১ টাকা অ্যাডভান্স চাইবো না, কারো থেকে ১ টাকা অ্যাডভান্স নিচ্ছি না বা ১ টাকা অ্যাডভান্স আমাদের কোম্পানি চায় না। আপনারা কেউ কখনো কোনো জায়গা থেকে ১ টাকাও অ্যাডভান্স দিবেন না।
কারণ এক টাকা অ্যাডভান্স দিচ্ছেন মানে আপনার ইট পাওয়ার সম্ভাবনা 50%, না পাওয়ার সম্ভাবনা। টাকা দিচ্ছেন আপনি, টাকা দেওয়ার পরে কিন্তু আপনার পাওয়ার সম্ভাবনা থাকবে 50%, না পাওয়ার সম্ভাবনা থাকবে 50%। তো সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক একটা ভোগান্তি শিকার হইতে হয়। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এক টাকা অ্যাডভান্স দিবেন না, যে ক্যাশ অন ডেলিভারিতে আপনার মাল বাসায় পৌঁছে দিবে তো তাদের আপনি এইগুলো ডেলিভারি দিবেন। আর দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের অনেক সময় ভয় থাকে যে আমরা বাটপাড়া পালায় পড়ি কিনা, সেই সুবাদে আমরা কিন্তু ভোটার আইডি কার্ড এবং যে কোনো তিনটা ফোন নাম্বার নিয়ে নিচ্ছি। সেই ক্ষেত্রে বাটপারে কোনো বাটপারি করার সুযোগই নাই। তো সবাই, এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থান। আমাদের যে কোনো বিষয়ে যদি তথ্য পেতে চান, আমাদের যোগাযোগ নাম্বারটা বলে দিচ্ছি, 01951668374। আর দর্শক, এই প্রতি হাজার ইটের মূল্য হচ্ছে আপনারা নিতে পারবেন মাত্র ১০,৫০০ টাকা প্রতি হাজার। এগুলো ভাড়া ছাড়া, শুধু ভাড়া যোগ হবে। আপনি ফোন দিয়ে আপনার ঠিকানাটা বলে ভাড়াটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।